আজকে আপনাদের এখান থেকে রেল লাইনের বহুদিনের ডিমান্ড, কান্দি অব্দি রেল লাইন আপনাদের ডিমান্ড, কি ঠিক তো?
আপনারা আমাকে সাংসদ দিন, আমি কান্দি পর্যন্ত রেল করে দেব, সাটুই এলাকায় মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি। দীর্ঘদিন ধরে রেল মানচিত্র থেকে বঞ্চিত মুর্শিদাবাদ জেলার অন্যতম মহকুমা শহর কান্দি। এই শহরের দীর্ঘদিনের দাবি রেলের বিভিন্ন আন্দোলন রেলের দাবিতে এই শহরবাসী করেছে, তবে ফল কিছুই হয়নি। আজও রেল মানচিত্র থেকে বঞ্চিত শহর কান্দি। লোকসভা নির্বাচনের ঠিক আগে মুর্শিদাবাদ জেলার কান্দি বিধানসভার অন্তর্গত সাটুই বাজার এলাকায় একটি জনসভা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উক্ত জনসভায় কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি এবং তিনি এই জনসভা থেকে সাধারণ মানুষের কাছে আহ্বান রাখলেন, বহরমপুর লোকসভা কেন্দ্রে যদি বিজেপি জয়লাভ করে তাহলে কান্দিতে রেল করে দেবেন তিনি। পাশাপাশি তিনি এদিনের এই জনসভা থেকে বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের কর্মীদের বিজেপির পতাকা হাতে ধরিয়ে গেরুয়া শিবিরে যোগদান করালেন। সাটুই বাজার এলাকার এই জনসভা লোকসভা নির্বাচনের আগে জেলার বিজেপি কর্মীদের বাড়তি অক্সিজেন যোগাবে বলে মনে করছে বিজেপি নেতৃত্ব। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, S News Bangla.
আজকে আপনাদের এখান থেকে রেল লাইনের বহুদিনের ডিমান্ড, কান্দি অব্দি রেল লাইন আপনাদের ডিমান্ড, কি ঠিক তো? ঠিক বলছি তো? হ্যাঁ না ঠিক না বললে বলুন, তাহলে আমি বলবো যে বলবো না। সাটুরের চৌরিগাছা থেকে কান্দি অব্দি আপনাদের রেল লাইন নেই। আমার সাথে আপনার জেলা সভাপতি রেলমন্ত্রীর কাছে গেছিলেন, গেছিলেন কি না? ছবি দেখেছেন তো আপনারা? হ্যাঁ, আমি কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চ থেকে, শুনুন, হাতালি এক হাতে বাজে, ক হাত লাগে? দু হাত তালি লাগে। আপনারা আমাকে এখান থেকে সাংসদ দিন, আমি সুকান্ত মজুমদার গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাদেরকে রেল লাইন দেবো। কিন্তু সাংসদ দিতে হবে। আমি এক পা আগাবো, আপনি এক পা আগাবেন, তবে সাংসদ দিতে হবে। সাংসদ দিন, আমি গ্যারান্টি দিচ্ছি কাদির লোক ট্রেনে চড়বে, চৌরিগাছার সাথে কাদির সাথে রেল সম্পর্ক যোগাযোগের ব্যবস্থা আমরা করব। আজকে ভাবা যায় তৃণমূল কংগ্রেসের নেতা খুন হয়ে যাচ্ছে, জল জ্যান্ত সত্যেন চৌধুরী সে খুন হয়ে গেল, তৃণমূলের নেতা দিন দুপুরে খুন হয়েছে, তো কি তার এক বছরের মধ্যে একটা ছাত্রী খুন হলো সন্ধ্যেবেলায়। তো পুলিশের কাজ কি? পুলিশের কাজ, পুলিশ শাহজাহান শেখকে ধরতে পারে না, সত্যেন চৌধুরীর খুনিকে ধরতে পারে না, যে ছাত্রী খুন হলো তার প্রেমিককে কোথা থেকে ধরে নিয়ে এলো। তাহলে পুলিশের কাজ এখন তৃণমূল পার্টি অফিস পাহারা দেওয়া আর তৃণমূলের চোরেদেরকে পাহারা দেওয়া। কারণ পুলিশ যদি না থাকে তৃণমূল বলে কোনো বস্তু থাকবে না, ও গঙ্গার জলে ভেসে বাংলাদেশে চলে যাবে তৃণমূল। সেই অবস্থা তৃণমূলের হয়েছে। তাই
আমফান আমফানে ঘর ছাড়া যারা আশ্রয় পেয়েছেন তাদের কাছে অযোধ্যায়, প্রায় তিন বছরের বেশি সময় ধরে অযোধ্যায় থাকেন খেজুরের বাসিন্দা বাবলু জানা, তার নিজের দোকান তিনি এখানে খুলে বসেছেন।
তোর তোর হটা
তাহলে কি রাম মন্দির থেকে মানুষের যে অর্থসংস্থান সেটা কি শুরু হবে?
দেখুন, এ তো নতুন কিছু নয়। ভারতবর্ষে মন্দিরকে কেন্দ্র করে একটা অর্থনীতি চলে।
আরে দেখতে পাচ্ছি না আমি,
সে শুধু রাম মন্দির নয়, ভারতবর্ষের যেখানেও মন্দির আছে সব মন্দিরের পাশে মানুষ দোকান চালায়। কিন্তু এটা প্রমাণিত হলো যে পশ্চিমবঙ্গের মানুষের হাতে কাজ নেই, পশ্চিমবঙ্গের মানুষের হাতে কাজ নেই, সেজন্য খেজুরি থেকে অযোধ্যায় যেতে হয়।
কি করতে পারছি না, আমি কি করবো বল? দিতে বললাম তো বল।
সে তো কালীঘাটে গিয়েও মন্দিরের পাশে গিয়ে দোকানটা করতে পারতো, কিন্তু সেখানে তার জায়গা হচ্ছে না, তাকে যেতে হচ্ছে অযোধ্যায় খেজুরি থেকে। খেজুরি কোথায় আর অযোধ্যা কোথায়?
দাদা বাড়ি দাদা বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা, বিস্ফোরক স্বীকারোক্তি সাঁকরাইলের বিজেপি নেতা। বাবার আমল থেকে গাঁজার ব্যবসা জানতো থানাও, তৃণমূল নয় বিজেপির লোকই ফাঁসিয়েছে দাবি করেছেন নিমাই নিমাই রায়। গতকাল বাড়ি থেকে চল্লিশ কিলো গাঁজা উদ্ধার করে সাঁকরাইল থানার পুলিশ।
করে উঠে না করে উঠে না, লোগোগুলো ধরবেন না,
এনডিপিএস অ্যাক্টে পুলিশের যা যা করার পুলিশ ব্যবস্থা নেবে, দল পাশে দাঁড়াবে না।
ঠিক আছে তো
বিজেপি ওরকম পার্টি না যে চোর করলেও আমরা বলবো অমুক চোর তমুক চোর।
ঢেকে যাচ্ছে। আমি আমি এলসিডি দেখতেই পাচ্ছি না।
যদি কেউ অপরাধী সাব্যস্ত হয় এনডিপিএস অ্যাক্টে জেলে যাবে, সারা জীবন জেলে থাকবে, অসুবিধা কি আছে?
তিনি বলছেন বিজেপি নেতারাই ফাঁসিয়েছেন তাকে।
তাকে প্রমাণ দিতে হবে কে ফাঁসিয়েছে।
দাদা?
ওর লোগোতে আমার লোগোটা রাখছি।
দুটো তো হতে পারে না সত্যি। হয় উনি প্রথম কথাটা মানুক, না দ্বিতীয় কথাটা মানুক, ছোটবেলা থেকে গাঁজার ব্যবসা করি, তাহলে ওটা যদি সত্যি হয় তাহলে এমনি জেলে যাওয়া উচিত, তাহলে জেলে যাওয়া উচিত।
আরে কি করলাম, আমার বুঝতে তো
পুলিশ জানতো, সব থেকে বড় কথা, পুলিশ এতদিন তাহলে করেনি কেন? এই প্রশ্নটা তো সবার আগে উঠবে না। যদি আমরা ওনার কথাই বিশ্বাস করি সবাই, আপনিও যদি বিশ্বাস করেন, তাহলে প্রথম যে প্রশ্নটা তুলতে হবে, পুলিশ নাকি জানতো? পুলিশ যদি জানতো তাহলে এতদিন ব্যবস্থা নেয়নি কেন? এনডিপিএস অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা হয়নি কেন? যদি সে অপরাধী হয়, ভারতীয় জনতা পার্টি তার পাশে দাঁড়াবে না। ভারতীয় জনতা পার্টি তার নীতির ক্ষেত্রে একদম পরিষ্কার।
দাদা বাংলায় বাংলার
নন্দীগ্রামের দাউদপুরে তৃণমূলের অঞ্চল সভাপতি
ঠিক করে ধর অনির্বাণ।
এ তো নতুন কিছু নয়, ভাঙড়ে হচ্ছে, অন্যান্য জায়গাতে হচ্ছে।
কি করবো বলো?
যেখানেই দেখছে যে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে কোনো রাজনৈতিক দল থাবা বসাতে যাচ্ছে, সেখানে তৃণমূল কংগ্রেস এই ধরনের কার্যকলাপ।
করবো বল ভাই, এটা আমাকে
দাদা বাংলার বঞ্চনা থেকে
আগে হয়ে গেছে সকালবেলা।
বলি বারবার আগে
দাদা বাংলার বঞ্চনা থেকে এজেন্সির অপব্যবহার, কেন্দ্রের বিরুদ্ধে আজ ফের পথে তৃণমূল। যাদবপুর থেকে গড়িয়াহাট পর্যন্ত তারা মিছিল করছে, কুণাল ঘোষ সহ একাধিক নেতৃত্ব উপস্থিত রয়েছে।
দেখুন, কুণাল ঘোষ মন্ত্রিত্বে নেতৃত্ব দিচ্ছে মিছিলে, সাড়ে তিন বছর জেল কাটা একটা লোক, যে বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সারদা কাণ্ডে সব থেকে বেশি লাভ বা সুযোগ পেয়েছে, সেই মিছিলের কোনো ভ্যালিডিটি আছে বলে আপনার মনে হয়? তাহলে জেলে থাকা লোক মিছিল করছে বঞ্চনার জন্য, চোরেরা মিছিল করলে সেটাকে গুরুত্ব দেবেন? তাহলে কালকে এখানকার চোর ডাকাত সবাই মিছিল করলে পুলিশ সরিয়ে দাও, আমরা চুরি করবো, অবাধে চুরি করবো। এরা তো সুপ্রিম কোর্টে বিচারপতি গাঙ্গুলি তার ইন্টারভিউতে বলেছে, ভালো লাগলো শুনে, এরা হয়তো সুপ্রিম কোর্টে গিয়েও বলতে পারে যে আমাদেরকে চুরি করার অধিকার দিতে হবে।
কি করবো বলো? লোগো এত বড় ক্যামেরা।
তো সেই ধরনের কথা বলছে যে কেন্দ্র টাকা পাঠাবে, আমরা হিসাব দেবো না, বান্ধবীর বাড়িতে টাকা লুকিয়ে রাখবো।
এটা হয় না, কেন্দ্র এইভাবে টাকা দেবে না, হিসাব দিতে হবে।
দাদা, এগারোই জানুয়ারি
দাদা, শেখ শাহজাহান প্রসঙ্গে রাজ্যপাল কঠোরভাবে বলেছেন যে রাজ্য আগে ঠিক করুক, শেখ শাহজাহান অপরাধী কি অপরাধী নয় সেই বার্তাকে স্পষ্ট করুক। আর যদি অপরাধী হয় তাহলে এখনো গ্রেপ্তার নয়।
দেখুন, শেখ শাহজাহান অপরাধী এবং তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, পরিষ্কার কথা। যদি তৃণমূল কংগ্রেসের এই চটি পুলিশ ব্যবস্থা নিতে না পারে, ছেড়ে দিক, কেন্দ্র সরকারকে বলুক। আমাদের গৃহমন্ত্রীর নামটা ভুলে যাচ্ছে, এর নাম অমিত শাহ। বাংলাদেশে গিয়ে লুকিয়ে থাকলেও না, গর্ত থেকে বের করে তুলে আনবে গলা টিপে।
দাদা একটা প্রশ্ন, এগারোই জানুয়ারি আপনারা সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তারের প্রতিবাদে আপনারা মিছিল করেছিলেন এবং সেখানে একশো চুয়াল্লিশ ধারা ভাঙা হয়েছে, এই অভিযোগগুলো আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে ন্যাজাট থানায়, কি বলবেন?
দেখুন, তৃণমূল তো এফআইআর ছাড়া কিছু দিতে পারছে না। আমরা তো চ্যালেঞ্জ করছি, আমি বেল নিইনি, নেবো না। দম থাকলে তৃণমূল কংগ্রেসের পুলিশ অ্যারেস্ট করে দেখায়, সুকান্ত মজুমদারকে অ্যারেস্ট করবে।
কোর্টের কোর্টের ধমক খেয়ে বালু যে নিয়ে গেল আবার জেলে, তাহলে কি এতদিন অসুস্থ ছিল না নাটক চলছিল কোথাও?
নাটকই তো চলছে, এসএসকেএম এ কোনো চিকিৎসা হচ্ছে নাকি এখন? তৃণমূল কংগ্রেসের নেতারা ওখানে নাটক শিখতে যায়, মাঝে মাঝে মুখ্যমন্ত্রী যায় ওখানে ট্রেনিং দিতে, চুপচুপ করে ট্রেনিং দিয়ে আসে। হয়েছে?
দাদা, এখানে এখানকার যোগদান।
এখানে আমাদের গৌতম বাবু যোগদান করলেন, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস, তার আগে কংগ্রেসে বহুদিন ছিলেন। অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসে, তারা যোগদান করলেন। পঞ্চায়েতের একজন মেম্বারও জয়েন জয়েন করলেন। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করতে, নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে সব সম্প্রদায়ের মানুষ আসবে, কারণ নরেন্দ্র মোদী বাজ বিচার না করে উন্নয়ন করছে। উজালা গ্যাসের সিলিন্ডার হিন্দুর বাড়িতেও পৌঁছেছে, মুসলিমের বাড়িতেও পৌঁছেছে। ধন্যবাদ।
ভারত মাতা কি। মঞ্চে উপবিষ্ট রাজ্য তথা জেলার নেতৃত্ব, অনেক সিনিয়র লোকজনরা আছে, তাদের সামনে রাজনৈতিক বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, তাতে আমি কৃতজ্ঞ পার্টির কাছে। আমি বড় বড় কথা বলবো না, দু চারটে কথা বলবো। সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গই বোধহয় একমাত্র রাজ্য যেখানে সিবিআই ইডি অফিসারদের স্থানীয় পুলিশ অ্যারেস্ট করে নেয়। সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গই বোধহয় একমাত্র রাজ্য যেখানে শাহজাহান শেখের মতো তৃণমূল কংগ্রেসের সম্পদকে বাঁচানোর জন্য ইডি অফিসারদের বিরুদ্ধে ডাকাতি তথা শ্লীলতাহানির মামলা দেওয়া হয়। এই পশ্চিমবঙ্গ, আপনারা ভাগ্যবান যে আপনারা এই পশ্চিমবঙ্গে বাস করেন। এই পশ্চিমবঙ্গ এমন এক রাজ্য ভারতবর্ষে যেখানে শিক্ষামন্ত্রী জেলে, যেখানে স্বাস্থ্যমন্ত্রীর পশ্চিমবঙ্গের সব থেকে বড় হসপিটালে ভুল চিকিৎসা হয়। আমার আপনার বাড়ির লোক, পরবর্তী প্রজন্ম, তারা শিক্ষিত হয়ে কি করবে? শিক্ষিত বেকারদের অবস্থা, তাদের ভবিষ্যৎ পশ্চিমবঙ্গে কি, এই নিয়ে নতুন করে বলার কোনো বিষয় অপেক্ষা রাখে না।
সমস্ত সভার মতো এই সভারও মূল বক্তব্য হচ্ছে তৃণমূলের অপশাসন এবং দুর্নীতি। আমি আপনাদের নজরটা একটু ঘোরাতে চাই। মুর্শিদাবাদ তথা বহরমপুর সাংগঠনিক জেলায় ভোটের ঠিক আগে আগে খুনের রাজনীতি এবং কোনো সব আজব বলে কিছু লোক মারা যায়। সারা বছর যাদেরকে খুঁজে পাওয়া যায় না রাজনৈতিকভাবে, ভোটের আগে একের পর এক খুন শুরু হয়। খুন জখমের রাজনীতির বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টি পথে পথে যখন নতুন পথের কথা বলছে, নরেন্দ্র মোদীর পতাকা তলে নতুন ভারত নির্মাণের কথা বলছে, তখন আমাদেরকে আটকে দেওয়ার জন্য যখন নরেন্দ্র মোদীর সাথে পারা যাবে না, সারা ভারতবর্ষের সমস্ত চোর তাদের নিজেদের আইডিওলজি, নিজেদের নীতি আদর্শ ভুলে এখন তাদের একটাই উদ্দেশ্য, নরেন্দ্র মোদীকে আটকাতে হবে। আর আমরা আমাদের সাধের সাংসদকে আবেগ প্রণোদিত হয়ে বছরের পর বছর দিল্লি পাঠিয়ে যায় পাঠিয়ে যায়, আর উনি শুধু ওখানে গিয়ে হাত নাড়ান আর লক্ষ লক্ষ বেকারদের পরিযায়ী শ্রমিক করে বাইরে পাঠিয়ে দেয়। আমাদের সময় এসছে এই হিসেব নেওয়ার। কতদিন একটা মানুষকে সুযোগ দিয়ে যাব আর নিজের এলাকার লোকেদের পিছিয়ে রাখবো? নরেন্দ্র মোদীর কাজ নতুন ভারতের সঙ্গে মুর্শিদাবাদ তথা বহরমপুরকে যোগ করতে হবে। আমাদের অনেক বড় দায়িত্ব। যুব মোর্চা যেভাবে পার্টি বলবে, নেতৃত্ব বলবে, সেইভাবে কাজ করবে। লড়াইয়ের ময়দান আমরা ছাড়বো না। যাওয়ার আগে বলে রাখি, রাজনীতিতে নতুন হতে পারি, কিন্তু সাহসের আমাদের অভাব নেই। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। অনেক অনেক ধন্যবাদ। আশীর্বাদ করুন। এই এই খুনের রাজাকে এবার ফেলতে হবে, দড়ি ধরে টান মারতে হবে। তাই সবাই মিলে নিজের এলাকায় ফিরে একটাই মন্ত্র, একটাই স্লোগান ছড়িয়ে দিন, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। নমস্কার। বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা যুব মোর্চা জিন্দাবাদ।
যেটা বলতো, কিন্তু আজকে দিন এটা বলে দিচ্ছি, मंदिर वही बनाएंगे, तारीख भी बता दिए हैं। তাই জন্য আজকে আমাদের এখানে উপস্থিত আছেন কান্দি বিধান, এই যে আমাদের সাংসদ মহোদয় আছেন, আমরা কান্দির মধ্যে শুধু একটা জিনিস দেখতে পাচ্ছি, বাস স্ট্যান্ড। তাছাড়া উন্নয়ন বলে কি দিয়েছেন উনি?
আজকে অনেক দিন ধরে যেটা চলছে কি কান্দিতে ট্রেন নাই, আমরা কি ট্রেন পেয়েছি? আমরা পাইনি। তারপরে কিছুদিন আগে আমরা যেটা শুনেছিলাম, আমাদের টিভিতেও দিয়েছিল, যেটা আপনারাও শুনেছিলেন ইলেকট্রনিক মিডিয়ার মারফতে, কি এই যে সমবায় ব্যাংকে যত দুর্নীতি হয়েছে। তো আমি আমাদের সাংসদ মহোদয়ের কাছে এটা প্রশ্ন রেখে দিতে চাইছি, উনি একটাও কথা বলেছেন এটা নিয়ে কি কেন বিধায়ক মহোদয়ের নাম এসেছিল এটাতে? আমরা এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে দিতে চাইছি। যখন
চোরেরা, দেশ বিরোধী শক্তি এক জায়গায় হয়ে বলেছেন উনি প্রধানমন্ত্রী হবেন না। খার্গের নাম করে দিবার কালকে বলে দিয়েছে, আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর। যে বাইশে জানুয়ারি পৃথিবীর নব্বইটা বাংলার মুসলমানরা ভারতীয় জনতা।